ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে প্রত্যেক Fact বাংলা পরিবারের সাবস্ক্রাইবারদের সাথে যুক্ত হই। দীর্ঘ ছ মাস স্ট্রাগল করে ওয়ান কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় এই চ্যানেলে। কিন্তু এমন কি হলো যে বিগত সাত মাস ধরে এই চ্যানেলে আর ভিডিও আসছে না? এটা জানার আগে প্রত্যেক সাবস্ক্রাইবারদের জানাই অসংখ্য ধন্যবাদ। এতদিন ভিডিও না দেওয়ায় কিছু সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করেছিল ভিডিও আসছে না কেন। আবার কিছু সাবস্ক্রাইবার হয়তো এটা জানেও না, তারা Fact বাংলা চ্যানেলের সাথে যুক্ত ছিল। এতদিন ইউটিউবে ইনঅ্যাক্টিভ থাকার জন্য চ্যানেলের এনগেজমেন্ট খুবই কম হয়ে গেছে। জানি না প্রত্যেক সাবস্ক্রাইবারদের কাছে এই ভিডিওর নোটিফিকেশান যাবে কিনা, কিন্তু তোমরা যেমন এতদিন পাশে ছিলে হয়তো আজকেও থাকবে। তাই অবশ্যই ভিডিওটি দেখলে একটি লাইক করে দিয়ে যেও। আসলে এতদিন চ্যানেলে ভিডিও না আসার কারণ কলেজ প্রেশার। তোমরা হয়তো জানো না, আমি এই চ্যানেলটি নিজের প্যাশনের জন্য স্টার্ট করেছিলাম, কোনো রকম ইনকামের জন্য নয়, এবং শুধুমাত্র একটি লো বাজেট মোবাইল ফোনের মাধ্যমে ভিডিও করতাম, যেটাতে খুব প্রবলেমও হয়। তাই ডিমোটিভেট আর কলেজ প্রেশারের জন্য এতদিন চ্যানেল বন্ধ করে রেখেছিলাম। আর এই ভিডিওটি করার একটাই পারপাস, তোমরা কি আবার আগের মতো আমাকে সাপোর্ট করবে নিউ জার্নিতে? যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে অবশ্যই আবার আগের মতো ভিডিও আসবে চ্যানেলে। Thanks for watching.